নমস্কার বন্ধুরা, Banamali Cooking নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজ আমি চিড়ের ঝরঝরে পোলাওয়ের রেসিপি তোমাদের শেয়ার করব। অনেকেই করো, আমার থেকে হয়তো ভালোই করো। আমি যেভাবে করি তাতে কিন্তু পোলাও দুর্দান্ত হয়। এই chirer pulao এত ঝরঝরে কিভাবে করলাম? আমি এখানে দু বাটি মতো চিড়ে নিয়ে নিলাম। এটা একটু মোটা টাইপের চিড়ে যেগুলো হয় সেটা আমি খুব ভালো করে ধুয়ে নেব। আর যদি পাতলা চিড়ে হয় তাহলে কিন্তু বেশি ধুলে সেটা খুব নরম হয়ে যাবে এবং গায়ে গায়ে লেগে যাবে। আর মোটা টাইপের চিড়ে যদি হয় তাহলে ভালো করে ধুয়ে নিলেও কিছু হবে না। ধোয়ার পরে এটা একটু ছড়িয়ে ভালো করে দেব। সকালের ব্রেকফাস্টে রোজ রোজ রুটি খেতে অনেক সময় ভালো লাগে না, তাই জন্য আমরা নানা রকম কিছু করার চেষ্টা করি। তারই মধ্যে একটা রেসিপি হচ্ছে এই chirer pulao. বাচ্চারা কিন্তু খুব ভালো খাবে আর বয়স্করাও খাওয়ার জন্য উপযুক্ত। এর মধ্যে এখন শীতকাল, অনেক রকম সবজি পাওয়া যায়। যত রকম সবজি তোমার মনে হয় তুমি দিতে পারো। আমি এখানে গাজর, ক্যাপসিকাম, বিনস, আলু, পেঁয়াজ অনেক কিছুই নিয়ে নিলাম। প্রথমে কিছুটা বাদাম, তার মধ্যে চিনে বাদামও আছে, অল্প কটা কাজু বাদামও আছে। এগুলো আমি সাদা তেলে ভেজে নেব। এর মধ্যে কিছুটা কিশমিশও দিয়ে দেব। আর দেব কয়েকটা কারি পাতা। এই কারি পাতাগুলো ভেজে নিলে খুব সুন্দর একটা স্মেল বেরোয় এবং খেতে খুবই ভালো লাগে। একটা সাউথ ইন্ডিয়ান ফ্লেভার থাকে তো, যেন বেশি সুস্বাদু হয়ে যায়। এগুলো ভেজে আমি তুলে রেখে নিলাম। এবার যে সাদা তেলটা রইল তার মধ্যে যত রকম সবজি আমি কেটে নিয়েছি সেই সবজিগুলো দেওয়ার আগে সামান্য একটু সর্ষে দিয়ে দেব। এখানে আমি একদম ছোট যে রাই সর্ষেগুলো সেগুলো দিয়েছি। এটা একটু পটপাটাপট ফুটে উঠলে তার মধ্যে সব রকম সবজিগুলো দিয়ে দেবো। আলু, পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম, বিনস, কড়াইশুঁটি এগুলো সব দিয়ে। তোমরা ফুলকপি, ব্রোকলি এগুলোও ছোটো ছোটো করে কেটে দিতে পারো। আমি এগুলো আর দিলাম না। পেঁয়াজটা প্রথমে দিলাম, একটু হালকা মতো একটু নেড়ে চেড়ে তার মধ্যে বাকি সবজিগুলো সব দিয়ে দেবো। এক এক করে সব সবজি দিয়ে দিচ্ছি। শীতের সব রকম সবজি এর মধ্যে দিয়ে দেওয়া যায়, তবে মূলোটা দিও না। মূলো দিলে তার গন্ধটা কিন্তু বাজে উঠে যায়।
এবার এখানে আমি আন্দাজ মতো লবণ এক চামচ লবণ দিয়ে দিলাম, কারণ হচ্ছে চিড়েতেও আমি কিছু দিইনি, চিড়েটাও এর মধ্যে দিয়ে দেবো, সেই পরিমাণ আমি লবণ দিলাম আর একটু হলুদ দিলাম। আমি যেহেতু পোলাও করব তাই জন্য পোলাওয়ের রং হলুদই আমরা করি গোবিন্দভোগ চাল দিয়ে, তাই চিড়ের পোলাওতেও আমি হলুদ দিলাম। তোমরা এটা হলুদ ছাড়াও করতে পারো, যদি মনে করো সাদা পোলাওয়ের মতো করবে তাহলে হলুদ না দিলেও হবে। এক চামচ দিয়ে দেব চিনি। একটু মিষ্টি মিষ্টি হলে এটা খেতে কিন্তু বেশি টেস্টি হবে, তাই চিনি দিয়ে দিলাম। চিনিটা নুন হলুদ সব সবজির সাথে গলিয়ে নিলাম। চিড়েটা দেওয়ার পরে আর এগুলো মিশবে না বলে এই মিষ্টিটা আমি আগেই দিয়ে দিলাম। তেলের উপর এটা নেড়ে চেড়ে এখন এটা সেদ্ধ হয়ে যাবে, খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, কারণ আমি খুব মিহি করেই সব কিছু সবজিগুলো কেটেছি। বাচ্চাদের স্কুলের টিফিনেও যদি দেওয়া যায় এরকম chirer pulao, তাহলে টিফিন বক্স কিন্তু ফাঁকা করে আনবেই আনবে, এতটাই সুস্বাদু হয়। আমার এটা ভাজা হয়ে গেছে, দেখো সবথেকে যেটা শক্ত আলু সেটাও নরম হয়ে গেছে। এবার আমি কিভাবে মেশাবো, অল্প অল্প যে চিড়েগুলো আমি ছড়িয়ে রেখেছি ধুয়ে, অল্প অল্প করে প্রথমে একটু সবজির সাথে মিশিয়ে নেব, তারপরে আস্তে আস্তে করে সব চিড়েটাই আমি দিয়ে দেব। সব চিড়েগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমার চিনি নুন সব কিছুই দেওয়া আছে, শুধু মিশিয়ে নেওয়ার পালা। আর দোকানে যেমন চাউমিন করে না, দুহাত দিয়ে দুটো খুন্তি বা হাতা দিয়ে ওরা নাড়ে, কি সুন্দরভাবে মেশায়, আমিও একটু চেষ্টা করলাম। এরকমভাবে যদি মিশিয়ে নেওয়া যায় তাহলে খুব ভালোভাবে সব কিছুর সাথে মিশে যায় আর ভেঙে যায় না। যে জিনিসটা তুমি করবে চাউমিন হলেও ভেঙে যায় না, আর chirer pulao তো ভাঙার সম্ভাবনা বেশি থাকে, কারণ হচ্ছে চিড়েটা খুব পাতলা হয়। আমি এখানে মোটা চিড়েটা নিয়েছি, পোলাওয়ের জন্য এই মোটা চিড়েটাই বেশি ভালো হয়। দেখো কেমন ঝুরঝুরে কত সুন্দর একটা খাবার তৈরি হয় এই রকম সহজভাবেই এবং সহজ উপকরণ দিয়ে। এবার আমি কিছুটা গরম মশলা এর মধ্যে দিয়ে দেবো, গুঁড়ো গরম মশলা দেবো। এই গরম মশলার গন্ধটা খুব ভালো হবে। তেলের উপরেও গোটা গরম মশলাও তোমরা দিতে পারো, আমি গোটা গরম মশলা দিইনি, এখন আমি গুঁড়ো গরম মশলা দিয়ে নিচ্ছি এবং এটাও আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখো এগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা একটু সময় নেড়ে চেড়ে করতে হবে, গ্যাসটা এই সময় একটু কমিয়ে রেখে করতে হবে। আর যদি মিশিয়েই তুলে নেওয়া যায় তাহলে না চিড়ের একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে, তাই একটু সময় নিয়ে একটু ভালো করে একটু মিশাতে হবে। আর খুব ঘটর ঘটর করে ঘেঁটে নিলে তাহলে একদম গলা গলা মতো হয়ে যাবে। তাই জন্য আস্তে আস্তে করে দুটো জিনিস যদি দু হাতে নিয়ে এরকমভাবে নেড়ে দাও তাহলে কিন্তু খুব ভালোভাবে মিশবে এবং পোলাওটাও ঝরঝরে থাকবে। আমার মোটামুটি এটা হয়ে গেছে। আর নুন মিষ্টিটা দেখে নিতে হবে এই সময়। আর যে সকল জিনিস আমি আগে ভেজে রেখেছি, যে বাদাম, কারি পাতা, কিশমিশ, সেগুলো আমি ওপর দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে আবারও একটু মিশিয়ে নেব। দেখতে দেখতে কত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেল। বন্ধুরা, নতুন বন্ধু যারা আমার ভিডিও দেখছো, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্যে অনুরোধ জানালাম। যারা পুরনো বন্ধু আমার ভিডিও দেখো তাদের অনেক অনেক ধন্যবাদ। হয়ে গেল দারুণ সুস্বাদু chirer pulao. তোমরাও বাড়িতে করে খেও আর কমেন্টে জানিও কেমন হলো। আমি এবার নামিয়ে নেব। নামিয়ে আমি সাজিয়ে তোমাদের দেখাচ্ছি কত সুন্দর ঝরঝরে একটা পোলাও তৈরি হয়েছে। এরকমভাবে তোমরাও করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর মাঝে মাঝেই এরকম chirer pulao করে সকালের টিফিনে হোক বা বিকেলের জলখাবারে হোক খেতে পারো, খুবই ভালো হয়। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।